জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা। এই আমি সীতা প্রবন্ধের দ্বিতীয় অধ্যায় বিভিন্ন দৃষ্টিতে সারদা দেবীর সীতা রূপ। এখান থেকে আজ দ্বিতীয় দিন পাঠ হচ্ছে। গত দিনের পাঠে, প্রথম দিনের পাঠে আমরা দেখলাম ঠাকুর পঞ্চবটিতে সীতাকে দেখেছিলেন, তার হাতে ছিল ডায়মন্ড কাটা সোনার বালা। আর এই বালা দেখে তিনি তার সহধর্মিণী শ্রীমা সারদা দেবীকে এই ডায়মন্ড কাটা বালা বানিয়ে তাকে উপহার স্বরূপ দিয়েছিলেন। আজকের পাঠ শ্রুতি প্রমাণের পর এবার ন্যায় প্রমাণ। শ্রীরামকৃষ্ণের পর স্বামী বিবেকানন্দের অভিজ্ঞান। পাশ্চাত্য থেকে ফেরার পর শ্রীমার সঙ্গে প্রথম সাক্ষাতের সময় 1897 খ্রিস্টাব্দের এপ্রিলের শেষে স্বামীজি শ্রীমাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে বলেছিলেন, মা, আপনার আশীর্বাদে এই যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে চড়ে সে মূল্যকে গিয়েছি। স্বামীজির এই উক্তির মধ্যে স্পষ্টত শ্রীমার প্রতি তাঁর সীতা দৃষ্টি এবং নিজের প্রতি দাস্য ভক্তির বিগ্রহ মহাবীর দৃষ্টি সুপরিস্ফুট। স্বামীজি কি শ্রীমার কাছে কৌতুক ছলে এই উক্তিটি করেছিলেন? বলা বাহুল্য, সে সংশয় অবান্তর। শ্রীমাকে স্বামীজি এবং শ্রীরামকৃষ্ণের সমস্ত সন্ন্যাসী সন্তান যে মহান সম্ভ্রমের দৃষ্টিতে দেখতেন, তাতে তাঁর পক্ষে শ্রীমায়ের কাছে সামান্যতম চপলতা প্রকাশও অভাবনীয়। পরবর্তীকালে শ্রীমা স্বামীজির এই উক্তিটি উল্লেখ করতে গিয়ে বলেছিলেন, নরেন যেন খাপ খোলা তরোয়াল। অর্থাৎ শ্রীমাও স্বামীজির এই বিশেষ উক্তিটিকে লঘুভাবে গ্রহণ করেননি। স্বামীজি শ্রীমার প্রতি সীতাদৃষ্টি এবং নিজের প্রতি মহাবীর দৃষ্টি যে তাৎক্ষণিক কোনো ভাবনা প্রসূত ছিল না, তার অন্যতম উজ্জ্বল নিদর্শন 1894 খ্রিস্টাব্দে আমেরিকা থেকে স্বামী শিবানন্দকে লেখা বিখ্যাত চিঠিটি।
সেখানে স্বামীজি লিখেছিলেন, তারক ভায়া, আমেরিকা আসবার আগে মাকে আশীর্বাদ করতে চিঠি লিখেছিলুম। তিনি এক আশীর্বাদ দিলেন, অমনি হুপ করে পগার পার, এই বুঝো। স্বামীজি বিশ্বাস করতেন, বন্ধুহীন সেই অজানা দেশে যেখানে তিনি শ্রীরামকৃষ্ণের বাণী বহন করে নিয়ে গিয়েছিলেন, শ্রীমার আশীর্বাদই তাকে বর্মের মতো রক্ষা করেছিল। সহস্র সংকট ও অজস্র প্রতিকূলতার অগ্নিদাহ তাকে বিন্দুমাত্র স্পর্শ করতে পারেনি। শ্রীমার সঙ্গে পূর্বে উল্লিখিত সাক্ষাতের সময় স্বামীজি বলেছিলেন, সেখানে অর্থাৎ আমেরিকায় আমি যে বিরাট সম্মান ও সাফল্য লাভ করেছি তা দেখে বুঝতে পেরেছিলাম যে শুধুমাত্র আপনার আশীর্বাদের শক্তিতেই সেই অসম্ভব সম্ভব হয়েছিল। স্বামীজি তাই সগর্বে বলতেন, মায়ের কৃপা আমার উপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণ বড়। এই প্রসঙ্গে স্বভাবতই মনে পড়ে লঙ্কায় শ্রীরামের বার্তাবহ মহাবীরের কথা। ক্রুদ্ধ রাবণের নির্দেশে অসংখ্য রাক্ষস কর্তৃক মহাবীরের অগ্নি সহযোগে দৈহিক নির্যাতনের সংবাদে ব্যাকুলা সীতা তাঁর উদ্দেশ্যে প্রার্থনা আশীর্বাদ উচ্চারণ করেছিলেন। দুরন্ত অগ্নির স্পর্শ যেন মহাবীরের অঙ্গে শীতল ও সুখস্পর্শ হতে প্রতিভাত হয়। কার্যত তাহলে মহাবীর উপলব্ধি করলেন সীতার কৃপাতেই এই অবিশ্বাস্য ব্যাপার সংঘটিত হয়েছে। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।